ইনস্টিটিউট স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় জ্যোতিষ দেবগুরু বৃহস্পতির ওপর রাহুর দৃষ্টি ছিল তাদের পারস্পরিক দৃষ্টি বিনিময়ে তৈরি হয়েছিল গুরুচন্ডাল দোষ এই গুরুচন্ডাল দোষ কিন্তু এবার শেষ হতে চলেছে কারণ দেবগুরু বৃহস্পতি তিনি এবার প্রবেশ করতে চলেছেন কর্কট রাশিতে তুঙ্গ হতে চলেছেন দেবগুরু বৃহস্পতি এবং তুঙ্গ দেবগুরু বৃহস্পতির কারণে কালপুরুষের এনার্জি স্ট্যামিনা এগুলো বাড়তে চলেছে এবং এই যে এনার্জি স্ট্যামিনা এগুলো বাড়তে চলেছে দেবগুরু বৃহস্পতির তুঙ্গি ভবনের ফলে তার প্রভাবেই কতটা উন্নতি পাবেন ধনুরাশি বালকদের মানুষরা সেটাই আমরা আলোচনা করব অষ্টমী বৃহস্পতি প্রথমেই বলে রাখি বিশেষ কিন্তু শুভ নয় কিন্তু তা হলেও এই অষ্টমে বৃহস্পতি কিছু শুভ ফল দিতে পারে আমরা একটু জেনে নেব শাস্ত্র কি বলছে শাস্ত্রে এই অষ্টম ভাবস্থ বৃহস্পতিকে কতটা গুরুত্ব দেওয়া হয়েছে কতটা খারাপ হতে পারে বৃহস্পতি তার কি কিছুই ভালো হতে পারে না সেটাই আমরা জানবার চেষ্টা করবো কি বহু প্রচলিত সংস্কৃত শ্লোকে বলা হয়েছে অষ্টমে গুরু নিরাং নৃণাং পিতা ধর নিহি সদা রোগী জীবিতে স্বল্প সমৃদ্ধি কাহা অর্থাৎ অষ্টমে বৃহস্পতি বা গুরু তিনি অবস্থান করলে পিতা বা ভাইয়ের ক্ষতি হয় কষ্ট হয় ধনহানি ঘটে ব্যক্তি প্রায়শই রোগাক্রান্ত অবস্থায় থাকে জীবনে পূর্ণ সমৃদ্ধি এটা বাধাপ্রাপ্ত হয় সাকসেস রেট কমে যায় সীমিত জীবনী শক্তি ইত্যাদি প্রাপ্ত হয় এই অষ্টমে বৃহস্পতি সম্পর্কিতই আরও একটি সংস্কৃত শ্লোক সেটি আমরা আলোচনা করব অষ্টমে গুরু বিদ্যাং ধীবাংশ চিরায়ু বিনায়ক পিতৃশত্রু দহ স্বল্প সম্পাদ অষ্টমে বৃহস্পতি থাকলে বিদ্যায় জ্ঞান বুদ্ধি ইত্যাদির দিক থেকে উন্নত হয় দীর্ঘায়ু প্রদান করে এই অষ্টম ভাবস্থ বৃহস্পতি পিতৃশত্রুর নাশ হয় কিন্তু এদের জীবনে দুঃখ শোক ক্লেশ ইত্যাদি বাড়ে এবং ধন সম্পদের স্বল্পতা জনিত কারণে এই জাতককে ভুগতে হয় সুতরাং অষ্টমে বৃহস্পতি ঐশ্বর্য সমৃদ্ধি অর্থ বস্তুগত দিক টাকা পয়সা এই সমস্ত দিক থেকে আপনাকে কিছুটা ট্রাবল দেবে কিছুটা সমস্যা দেবে কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনার আয়ুর বৃদ্ধি ঘটাবে উচ্চশিক্ষার ক্ষেত্রে গভীর মনন করবার ক্ষমতা দেবে গভীরভাবে কোনো বিষয়কে উপলব্ধি করবেন সাবজেক্টকে রিয়েলাইজেশন করবেন অর্থাৎ বুঝবেন যে কী বোঝাতে চাওয়া হয়েছে এই সাবজেক্টে বিশেষ করে যারা ফিলোসফি কিংবা কোনো লজিক্যাল সাবজেক্ট নিয়ে পড়াশুনো করেন ইনফ্যাক্ট যারা গণিত চর্চা করেন যারা পদার্থবিদ তাদের ক্ষেত্রেও কিন্তু বুদ্ধির গভীরতা চরমভাবে বাড়বে আঠেরোই অক্টোবর দু দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু রাহুর দৃষ্টি থেকে নিজেকে মুক্ত করতে পারছেন সেই সময় থেকেই এই উন্নতি গ্রোথ এটা আমরা দেখতে পাবুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে অষ্টমে বৃহস্পতির প্রবেশ করতে চলেছে এবং ধনুর ধনুর অষ্টমে আয়ুকে বৃদ্ধি করবে মানুষরা তাদের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ধীরে ধীরে হলেও স্লো হলেও বাট স্টেডি একটা শ্রীবৃদ্ধির যাত্রা এটা কিন্তু শুরু হতে দেখতে পাওয়া যাবে গোপন সম্পদ প্রাপ্তির সম্ভাবনা অনভিপ্রেত বা চাননি ভাবেননি বোঝেননি কোনো ধারণাও করা যায়নি এমন কোন সম্পত্তি প্রাপ্তির দিকে এগিয়ে যাচ্ছেন এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে এবং সেই ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে সম্পূর্ণ অবস্থা ভালো হওয়ার সংকেত এটাও কিন্তু দেখতে পাওয়া যাবে কারণ অষ্টম ভাবস্থ বৃহস্পতি তার দৃষ্টি কিন্তু পড়বে আপনার দ্বিতীয়ভাবে অষ্টমভাবে বৃহস্পতি মানে দশমের একাদশে বৃহস্পতি সুতরাং খারাপ অবশ্যই খারাপ কিন্তু সব খারাপ নয় কিছু ভালোও আছে বিশেষ করে যারা একটু টাফ লাইফ লিড করছেন একটু টাফ সিচুয়েশনে আছেন তাদের তীরে এসে তরি ডুবলো না তীরে এসে তরিটা বেঁচে গেল প্রচণ্ড ঝড় ছোটো নৌকো ডুববেই কিন্তু ডুবল না একদম শেষ রক্ষা ঐশ্বরিক আশীর্বাদের মতো হয়ে গেল সমস্যা থেকে নিজেকে ফ্রি করতে পারলেন আপনি এই ঘটনা ঘটতে পারে এই অদ্ভুত অলৌকিক ঘটনার সাক্ষী আপনি হয়ে থাকতে পারেন এই সময়ে তাহলে কি ঘটতে চলেছে একটু বুঝে নেওয়া যাক শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে লিভারের সমস্যায় ভুগতে পারেন পেটের সমস্যা আপনাকে ভোগাতে পারে ভালো ট্রিটমেন্ট হবে এবং ভয় সেখান থেকে কিন্তু আপনি মুক্তি পাচ্ছেন মনের মধ্যে এরা ভয় কাজ করেছিল এই বুঝি কিছু হয়ে গেল সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারছেন আপনি দ্বিতীয় বিষয়টি হলো সোশ্যাল লাইফ ফ্যামিলি লাইফ সেখানে স্টেবিলিটি ফিরে আসার একটা সম্ভাবনা পূর্ণাঙ্গ স্পষ্ট সম্ভাবনা দেখতে পাওয়া যাবে স্নায়ু সংক্রান্ত সমস্যায় যারা ভুগছেন যারা স্নায়ু ওরিয়েন্টেড সমস্যা থেকে আবার সংক্রান্ত সমস্যাতেও কনভার্ট হয়ে গেছেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা মুক্তি ঘটতে দেখতে পাওয়া যাবে অস্থির অবস্থা থেকে স্থিতিশীল অবস্থায় যাওয়ার একটা প্রচেষ্টা এইটা দেবগুরু বৃহস্পতি আপনাকে করতে শেখাবেন অল্প বিস্তার বিলাসিতা বাড়বে বাড়বেই এ আটকানো যাবে না যদি জন্মকুণ্ডলিতে বৃহস্পতি খুব বলবান থাকে ভীষণভাবে বৃহস্পতির সঙ্গে অর্থনৈতিক দ্বিতীয়ভাবে সম্পর্ক থাকে তাহলে ব্যাপারটা আলাদা হতে পারে কিন্তু ইন জেনারেল অর্থনৈতিক দিক থেকে ভালো চাপ আসতে চলেছে অষ্টমী বৃহস্পতি আপনার রেসপন্সিবিলিটি বাড়াবে আত্মীয় পরিজন কুটুম্ব কুলে আপনার গ্রহণযোগ্যতা হয়ে বাড়াবে আপনি চাইছেন আপনি সাহায্য করবেন না আপনি চাইছেন সমস্যার পাশে দাঁড়াবেন না কিন্তু আপনাকে দাঁড়াতে হবে রাস্তা নেই আপনার কাছে দেবগুরু বৃহস্পতি অষ্টমে অবস্থান করছেন ধনুরাশিবালা অগ্নের মানুষদের যৌনতার উপরে নিয়ন্ত্রণ আসবে এবং যারা যৌন রোগে কোনো গোপন রোগে ভুগছিলেন তাদের সেই রোগ থেকে মুক্তির সম্ভাবনা প্রকটভাবে আসতে দেখতে পাওয়া যাবে পেশাগত ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে তবে এই উন্নতির জন্য আপনাকে প্রচুর খাটতে হবে আপনাকে ইউজ করা হবে সঙ্গে সঙ্গে আপনার গ্রহণযোগ্যতাও ধীরে ধীরে বাড়বে কিন্তু কোনোভাবেই আপনি এর যে পূর্ণ সুফল সেটা পাবেন না সেখানে একটা বঞ্চনা এটা কাজ করবে একই কাজ চারজন করছেন বাকিরা প্রশংসিত হচ্ছে আপনার সাকসেস সবচেয়ে বেশি কিন্তু আপনি প্রশংসিত হলেন না এইটা কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাবে ধনুর ক্ষেত্রে বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে দেখতে পাওয়া যাবে স্বামী স্ত্রী সম্পর্কের ঘনিষ্ঠতা অবশ্যই বাড়বে দায়বদ্ধতা বাড়বে মায়ের শরীরের উন্নতি দেখতে পাওয়া যাবে একই সঙ্গে সঙ্গে এই সময় বেশ কিছু সিচুয়েশান ক্রিয়েটেড হবে যেখানে আপনাকে সাহায্য করতেই হবে অর্থনৈতিক সাহায্য থেকে নিজেকে আটকে রাখুন নাহলে কিন্তু সেই অর্থ পুনরুদ্ধার করা সেটা নেক্সট টু ইম্পসিবল হয়ে দাঁড়াবে এবং আপনি কোনোভাবেই সেই অর্থ আর পুনরুদ্ধার করতে পারবেন না এই বিষয়ে কিন্তু কোনো সংশয় নেই কোনো সন্দেহ নেই টাকা পয়সা আটকাবেই সেখানে কিন্তু আপনি নিজেকে মুক্ত করতে পারবেন না পরে আমরা চলে আসবো রাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমে রয়েছেন মূলা কাজের চাপ বাড়ছে সাকসেস রেট সেখানে কিছু সংশয় রয়েছে কিন্তু যেখানে সাকসেস আসবে সেটা হলো স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি আধ্যাত্মিকতা বোধ জ্যোতিষ শিখতে চাইছেন সেই শিক্ষার ক্ষেত্রে আপনার অগ্রগতি যারা গুরু পেয়েছেন ভালো যারা গুরু পাননি গুরুকে সামনে রেখে একলব্যের বতন জ্যোতিষ সাধনা শুরু করুন জ্যোতিষ কিন্তু আপনাকে ফেরাবে না এবং এটা সেই শাস্ত্র এটা সেই বিষয় যা কিন্তু দেবতাদেরও ভাগ্য কর্মফল নির্ধারণ করতে সক্ষম অবশ্যই কর্মফলকে এড়ানো যাবে না অবশ্যই প্রারব্ধ তাকে অতিক্রম করা যাবে না তা সত্ত্বেও নিজের জীবনের ধারাকে একটু মসৃণ করা যেতে পারে বিশেষ করে যারা গবেষণা করছেন গবেষণা শিক্ষায় সংযুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে তীব্র উন্নতি দেখতে পাওয়া যাবে রিয়েলি তারা ডেভেলপ করতে পারছেন ফলে অষ্টমে বৃহস্পতি মানেই যে বোলার অক্ষত্রের বরবাদ হচ্ছেন তা কিন্তু একেবারেই নয় পরবর্তী নক্ষত্র পূর্বাসারা ঋণ প্রাপ্তির সম্ভাবনা ম্যাক্সিমাম বাবার শরীর স্বাস্থ্য নিয়ে অবশ্যই দুশ্চিন্তা থাকছে গুরুচণ্ডাল যোগের কারণে যে সমস্ত জটিলতাগুলি ঘনীভূত হয়েছিল সেগুলির নেগেটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে প্রেম রিলেশনশিপ ইত্যাদির ক্ষেত্রে কিছু সমস্যায় আপনি অবশ্যই পড়তে পারেন নিজেকে সিস্টেমে রাখা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা এটা আপনাকে করতে হবে ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি অবশ্যই রয়েছে পূর্বাশার ক্ষেত্রে পূর্বাশারা নিজের সৌন্দর্য বৃদ্ধি নিজের পরিবার পরিজন নিজের প্রতিবেশী নিজের আশেপাশের এনভায়রনমেন্ট নিজের বাড়ি প্রত্যেকটি বিষয়ের কিন্তু সৌন্দর্য বৃদ্ধির একটা চেষ্টা করতে পারবেন বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে বাবার মানসিকতা সেখান থেকে নিজেকে বের করে নিয়ে আসা পারিপার্শ্বিক পরিস্থিতি একটু বোঝা অ ঋণ না দেওয়া মানুষকে সাহায্য করতেই হবে করবেন কিন্তু সেটাও যেন বাস্তবিক হয় প্রেম নিবেদন করবার ক্ষেত্রে কিছুটা সচেতনতা এগুলো বজায় রেখেই কাজটা করা উচিত রিলেশনশিপের ক্ষেত্রে অল্প বিস্তর জটিলতা সৃষ্টি হতে পারে তবে সেটা দুশ্চিন্তার কোনো কারণ নয় এই যে গুরুচন্ডাল যোগ থেকে কালপুরুষ মুক্তি পাচ্ছে এখানে কিন্তু গ্রোথ রেট অনেকটাই বেশি ইমপ্রুভমেন্ট সেটা দেখতে পাওয়া যাবে এটাই কাজে লাগাতে হবে সরাসরি ডিরেক্ট ওয়েতে হয়তো পূর্বাসারা বিরাট উন্নতি করতে পারছেন না কিন্তু কার বান্ধবে উন্নতি হতে পারে সেই মানুষটাকে সংযুক্ত করে সেই মানুষটাকে নিজের সঙ্গে অ্যাটাচড করে নেওয়া ধরুন আপনি রয়েছেন এবং আপনার ভাই রয়েছে এবং আপনার ধনু লগ্ন তার সঙ্গে সঙ্গে বৃশ্চিক রাশি বা অন্য যে কোনো রাশি অন্যদিকে আপনার ভাইয়ের বৃশ্চিক রাশি এবং তুলা তুলালগ্ন সমস্যা আসতেই পারে কিন্তু সেই সমস্যাকে দুজোরে যখন মেটাতে চেষ্টা করবেন সেই সমস্যা অতি দ্রুত মিটবে আরেকটা অদ্ভুত উদাহরণ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ধরা যাক আপনার জন্মকুণ্ডলিতে ধনুলগ্ন এবং ধনু রাশি ফলে আপনি কিন্তু সমস্যায় পড়ছেন এই বিষয়ে কোনো সংশয় নেই কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি একাদশে আছে তুলা রাশিতে তাহলে আপনার মাকে নির্দেশ করছে বৃহস্পতি এবং আপনার বৃহস্পতি তার দশমে কিন্তু বর্তমান ট্রানজিট অতি বলবান বৃহস্পতি রয়েছে তাহলে যে কোনো কঠিন পরিস্থিতিতে মায়ের শরণাপন্ন হওয়া মায়ের সাহায্য সাহায্যপ্রাপ্ত হওয়া এবং মায়ের উপরে ভরসা রাখা এই কাজটা কিন্তু করা যেতে পারে এবং যদি আপনি এই কাজটা করেন বা মায়ের সেবা করলেন মাকে কিছু জিনিসপত্র কিনে দিলেন মাকে সন্তুষ্ট রাখলেন সেই ক্ষেত্রে কিন্তু অষ্টম ভাবস্থ বৃহস্পতির নেগেটিভিটি প্রচুর কমবে এবং এর জন্য দরকার একটা প্রপার কনসালটেশন এটা বুঝতে হবে কি হচ্ছে এবং সবচেয়ে বড় বিষয় হলো নিজের জন্মকুণ্ডলীটাকে উপলব্ধি করতে হবে যাই হোক পরবর্তী নক্ষত্র উত্তরা কাজকর্মের সুযোগ বাড়বে সাকসেস রেটও অনেকটাই বেশি এবং গ্রোথ রেট সেটা দেখতে পাওয়া যাবে বাবা মা এদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তাগ্রস্ত হতে পারেন বাট সেটা ওয়ারিড হওয়ার মতন কিন্তু সত্যিই কিছু নয় কার্মিক উন্নতি দেখতে পাওয়া যাবে নিজেকে একটু সচেতন রাখার চেষ্টা এটা করা উচিত যাই হোক এই যে গুরুচন্ডাল যোগ থেকে মুক্তি পাচ্ছে বৃহস্পতি এই অবস্থায় ধরুর কি ঘটতে পারে তা আমরা মোটামুটি বুঝতে পারলাম বড় বিপদ থেকে মুক্তির সম্ভাবনা রয়েছে অবশ্যই বড় বিপদ থেকে মুক্তির সম্ভাবনা রয়েছে কিন্তু আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো বিপদ এড়িয়ে চলার চেষ্টা সেটা আমাদেরকে করতে হবে এবং এটা আমরা করতে পারবো তাহলে এবার আমরা চলে আসব সাধারণ প্রতিকার প্রতিবিধানের আলোচনায় ধনুরাশি বা লগ্নের অধিপতি অর্থাৎ দেবগুরু বৃহস্পতি তিনি তুঙ্গ হচ্ছেন বিরাট প্রতিকারের কোনো কারণ থাকছে না ধনুরাশির অধিপতি বৃহস্পতি তুঙ্গ হওয়ার সঙ্গে সঙ্গে একটা অদ্ভুত স্ট্রেংথ একটা অদ্ভুত স্ট্যামিনা সেটা ধনুরাশি মানুষরা পাবেন সবসময় চেষ্টা করতে হবে এই স্ট্যামিনা এনার্জি এটাকে সোজা পথে ব্যবহার করতে বাধা বিপত্তি আসলেও ওভারকাম করতে পারবেন বিরাট সমস্যা কিছু নেই প্রচুর এনার্জি আপনার ক্ষেত্রে রয়েছে গ্রোথ রেট সেটাও আপনার ক্ষেত্রে অনেকটাই বেশি এই গ্রোথ রেটকে কাজে লাগাবার জন্য কিছুদিন ওয়েট করতে হবে খেয়াল রাখতে হবে দেবগুরু বৃহস্পতি কিন্তু আবার বক্রগতি প্রাপ্ত হবেন এবং তিনি প্রবেশ করবেন পুনরায় মিথুন রাশিতে তাই আপনার হাতে আরও কিছুটা সময় আছে নিজেকে আরেকবার গুছিয়ে নেওয়ার পরিকল্পনা করা যেতে পারে সাকসেসফুল আপনি হবেন এই বিষয়ে নিশ্চিন্ত থাকুন আত্মবিশ্বাস আত্মপ্রত্যয় এটাকে অটুট রাখুন সহজ প্রতিকার দুটো হরিতকে কিনুন মাথায় বালিশের দুপাশে রেখে দিন দ্বিতীয় প্রতিকার এই হরিতকের সঙ্গে সামান্য পরিমাণে কেশর দিয়ে রাখুন অথবা কেশর জলে ভালো করে বানানো কেশর জলে সেখানে এই হরিতকে ভিজিয়ে রোদে শুকিয়ে নেবেন আবার হরিতকি ভেজাবেন রোদে শুকিয়ে নেবেন এইভাবে সাত দিন করবার পরে তারপরে এটাকে আপনি ব্যবহার করতে শুরু করুন বালিশের পাশে দুই পাশে সমস্ত রকম বিপদ থেকে মুক্তি পাবেন অর্থনৈতিক সমৃদ্ধি আসবেই তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করবো না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন জয় মা আদি শক্তি নমস্কার हेतुस्पयस्नानज्वला ह्री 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 ह्रोम ह्रो सिद्धिय सिंशे अं स्वाहा